মহিলার পাশে দাঁড়ালেন এক চা বিক্রেতা। নিজের সাধ্যমতো কিছু জিনিস তুলে দিলেন ওই মহিলার হাতে। এছাড়াও আগামী দিনেও তার পাশে থাকার আশ্বাস দিলেন। পূর্ব বর্ধমান জেলার গুসকরা শহরের বাসিন্দা পাঞ্জাব শেখ। গুসকরা শহরের বাসস্ট্যান্ডের কাছে তার একটা ছোট্ট চায়ের দোকান রয়েছে। সেই চায়ের দোকান চালিয়েই কোনো রকমে তার সংসার চলে। তবে এখানে স্বল্প যা উপার্জন হয় তা দিয়েই তিনি সাধ্যমতো সাহায্য করেন বহু দুস্থ মানুষকে। সেরকমই এবার নিজের সামর্থ্য অনুযায়ী এক ক্যানসার আক্রান্ত রোগীর পাশে দাঁড়ালেন তিনি। এই বিষয়ে চা বিক্রেতা পাঞ্জাব শেখ বলেন,
আমার কাছে এটাই বড় যে একজন মানুষ হয়ে মানুষের পাশে আসা, কোনো কিছু শুনলে তার কাছে ছুটে দৌড়ে আসাটা, এটাই আমার ভালো লাগে।
এই যে আপনার নিজের ঠিকমতো ভাবে সংসার চলে না, লড়াই করে জীবন যুদ্ধে লড়াই করছেন আপনি, তারপরেও আপনি বহু মানুষের উপকার করেন, নিজের সাধ্য মতন গিয়ে পাশে দাঁড়ান। সাধারণ মানুষ কি বলেন এবং পরিবারের তরফ থেকে কি শুনতে হয়?
আমার পরিবারের তরফ থেকে আমাকে ফুল সাপোর্ট করে, আর সাধারণ মানুষ কেউ সাপোর্ট অনেকেই করে, আবার অনেকেই করে না। যারা করে না সেটা তাদের পার্সোনাল ব্যাপার, হ্যাঁ, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। আর যারা আমাকে সাপোর্ট করে আমি ওনাদেরকেও ধন্যবাদ জানাই।
পূর্ব বর্ধমানের গুসকরা শহরের দু নম্বর ওয়ার্ডের কাঁটাটিকুরি এলাকার বাসিন্দা নীলিমা মণ্ডল। মাত্র চব্বিশ বছর বয়সেই তিনি ক্যানসার আক্রান্ত হয়ে পড়েছেন। পরিবারে রয়েছে তার স্বামী এবং একটা তিন বছরের বাচ্চা। আর্থিক অবস্থা খুবই খারাপ, কোনো রকমে চলছে তার চিকিৎসা। ক্যানসার আক্রান্ত এই মহিলার খবর শুনে গুসকরা পৌরসভার চেয়ারম্যানও তার কাছে গিয়েছিলেন এবং সাহায্য করেছেন। তারপরই এবার সাহায্যের হাত বাড়িয়ে দিলেন চা বিক্রেতা পাঞ্জাব শেখ। নীলিমা মণ্ডল বলেন,
ডাক্তারবাবুরা বলছেন যে মানে চিকিৎসা তো করিয়েছি অপারেশনের পরে, মানে ছটা কেমো হয়ে গেছে, বললো ট্রিটমেন্টটা লং চলবে, ভালো হওয়ার চান্স আছে। আর এখনও বারোটা স্পেশাল কেমো দিতে হবে আর দশ বছর ওষুধ কন্টিনিউ করতে হবে। আর্থিক পরিস্থিতি এই মুহূর্তে খুবই খারাপ, কারণ কাজ করার একজনই মানুষ আমার স্বামী, এবং এখন যেহেতু আমাকে নিয়ে ডাক্তারের কাছে যাতায়াত করা, এ করা, মানে গেছিলো বাইরে কাজ করতো তো তো চলে এসছে এই মুহূর্তে ওই টুকটাক লেবারের যেদিন ফাঁকা পায়, যেদিন কাজ পায় সেদিন যাচ্ছে। আমার অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য, আমার পাশে দাঁড়ানোর জন্য।
চা বিক্রেতার এহেন কর্মকাণ্ড সত্যিই বেশ প্রশংসনীয়। খুব বেশি আর্থিক সাহায্য না করতে পারলেও তিনি তার সামর্থ্য অনুযায়ী পাশে দাঁড়িয়েছেন। চা বিক্রেতা পাঞ্জাব শেখের কথায়, বিপদের সময় মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানো উচিত। পূর্ব বর্ধমান থেকে বনোয়ারিলাল চৌধুরী, লোকাল এইটিন বাংলা।
শরীরটা কদিন ধরে খারাপই আছে, ছ বছর শোয়া ধরে ধরে শোয়া।
আচ্ছা, এখন আপনার বাড়িতে কে কে আছেন আপনারা?
এই এইখানে এই যে মা আছে, ভাই আছে, বোন আছে।
মা কোন?
এই তো এটা আমার মা।
আচ্ছা, ইনি মা। ডাক্তার কি বলছেন এখন?
এখন ডাক্তার বললো যে ওটা মানে ব্রেস্টে ছিল তো, ওটা মানে হাড়ে ছড়িয়েছে।
আচ্ছা,
তো এখন বললো যে বারোটা ছটা কেমো হয়েছে, এখন বারোটা স্পেশাল কেমো চলবে।
বছর।